নমস্কার সুপ্রিয় দর্শক, আমি মিঠুন আর আমাদের ইউটিউব চ্যানেল MM crazy টিভির পক্ষ থেকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে আমি এসেছি অন্নপূর্ণা ঘাট। এখন বাজে দুপুর 12টা। তো দুপুর 12টা অন্নপূর্ণা ঘাটের জলের যে স্তরটা আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি কিছু বরাক নদীর দৃশ্য দেখাচ্ছি। এখনও বরাক নদীর জল আমাদের বিপদসীমার উপর দিকে বয়ে চলেছে। তো জল কমেছে নো ডাউট, কিন্তু এখনও বিপদসীমার নিচে জল যায়নি। আপনাদেরকে আমি যে চার্ট আছে ফ্লাড সার্কেলের সেটাও আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত না টেনে দেখবেন, আর সবাইকে এই খবরটা ঘরে ঘরে পাঠিয়ে দিন শেয়ার করে, যাতে সবাই জানতে পারে যে বরাক নদীর জল একটু একটু করে কমছে। তো এখন আর ভয়ের কিছু নেই। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন বরাক নদীর জল অনেক নেমেছে। এই মুহূর্তে আমি আছি অন্নপূর্ণা ঘাটে। তো ভয়ের কিছু নেই, জল ক্রমশই নামতেই আছে। তো এই মুহূর্তে আমি ফ্লাড সার্কেল অফিসের যে চার্টটা আছে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রাত্রি 1টার সময় ছিল 20.37, রাত্রি 2টার সময় ছিল 20.35, রাত্রি 3টার সময় ছিল 20.32, রাত্রি 4টার সময় ছিল 20.25, সকাল 5টার সময় ছিল 20.27, সকাল 6টায় 20.22, সকাল 7টায় 20.19, সকাল 8টায় 20.16, সকাল 9টায় 20.14, আর সকাল 10টায় ছিল 20.11, সকাল 11টায় 20.5, আর এখন দুপুর 12টা এখন হচ্ছে আপনাদের 20.3। তো এই হচ্ছে আজকের যে এখন পর্যন্ত বরাক নদীর যে জলের স্তরটা দুপুর 12টা অবধি আছে 20.3, আর আমাদের ডেঞ্জার লেভেল হচ্ছে 19.83। তাই বুঝতে পারছেন এখনও আমাদের ডেঞ্জার লেভেল থেকে জল এখনও নিচে নামেনি অনেক। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন আজকে 12টার যে নদীর স্তরটা, বরাক নদীর জলের স্তরটা আপনাদেরকে দেখালাম। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, আপনাদের মতামত কমেন্টে আমাদেরকে জানিয়ে দেবেন। তো আজকেরটা ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফে থাকবেন। বাই।